হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব চাউমিন। আসলে চাউমিনটা হচ্ছে নামের চাউমিন। আমি চাউমিনটাকে নুডলসের মতো রান্না করব। অনেক দিন হয়েছে এই চাউমিনটা আনছিল বাজার থেকে, কিন্তু খাওয়া হচ্ছে না সময়ের জন্য। তো ভাবলাম সন্ধ্যায় কি করব, আজ এরা বসে আছি তাই রান্না করলাম। আর চাউমিন রান্না করার মতো আজকে ঘরে কোনো উপাদানই নেই, তাই আমি চাউমিনটাকে নুডলসের মতো রান্না করব। সন্ধ্যা থেকেই সময় কাটতেছিল না, সন্ধ্যা থেকে অনেক Boring লাগতেছিল। চিন্তা করতেছিলাম কি করা যায় কি করা যায়। তখন এই মাথায় আসলো ঘরে একটা চাউমিনের প্যাকেট আছে, রান্না করে গিয়ে তারপর এক দৌড়ে রান্না করে চলে আসলাম। আর আমি আগেই ফ্রিজ থেকে ফার্মের মুরগিটা নামায় রাখছিলাম। আসলে আমাদের ফার্মের মুরগি তেমন একটা খাওয়া হয় না, জাস্ট এই নুডলস বা চাউমিনের জন্যই রাখা হয়। এভাবে সবসময় আমরা কক মুরগি খাই। তারপরে মুরগিটাকে সুন্দর করে একটা লেগ পিস কুটি কুটি করে কেটে নিলাম। তারপরে এদিকে কাঁচামরিচটা কেটে নিচ্ছি। যেহেতু আজকে চাউমিনটাকে নুডলস রান্না করতেছি, তো জানি না কেমন হবে। আর আমি অনেক দিন যাবতে কিন্তু রান্না থেকে দূরে আছি, তো আজকে রান্না করতে হঠাৎ কেমন জানি লাগতেছে। অনেক দিন পরে কিন্তু আমি রান্না করে আসলাম। তারপরে এই চাউমিনটাকে আমি আগেই সিদ্ধ বসাই দিচ্ছিলাম একটু হালকা তেল আর লবণ দিয়ে। বিশেষ করে এটা আজকে আমার হাজব্যান্ডের জন্য রান্না করতেছি। ও বলতেছিল অনেকদিন যাবত এই চাউমিনটা নষ্ট হয়ে যাবে, ডেট ওভার হয়ে যাবে, তো তুমি এটা কেন রান্না করতেছো না? তো তার জন্য রান্না মূলত। আর এই যে মাংসগুলো আমি আগেই দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে যাবে। আমি কিন্তু আগে দেখিও নাই যে আমাদের ঘরে কি আছে আজকে রান্না করার মতো চাউমিন বা নুডলস দিয়ে। এরপর যাই হোক, আমি এখন চাউমিনের জন্য একটা সস রেডি করব। সেটা সয়া সস, টমেটো সস আর জিরার গুঁড়া দিয়ে। এখানে টমেটো সস শেষ পর্যায়ে, তাই ঝাঁকিয়ে ঝুঁকিয়ে দিলাম। আর এই তো সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। তারপর আমার বাসায় ডিম ছিল, আমি একটা ডিম দিয়ে দিয়েছি, কারণ আমি ডিম বেশি অপচয় করতে চাচ্ছি না। যদি খাবার তেমন একটা ভালো না হয় তো ডিমগুলা অপচয় হবে। তারপর সব কিছু দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর হালকা তাপে আমি আজকে রান্না করতেছি। আমি কিন্তু তেমন ভালো কোনো কিছুই রান্না করতে পারি না, যতটুকু খাওয়ার মতো ততটুকু রান্না করতে পারি। তারপর কি এখন আমি হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমার আগে দিতে মনে ছিল না কাঁচামরিচ, এখনই দিয়ে দিলাম। আর দেওয়ার পর একটু ভালো করে হচ্ছে সব কিছুর সাথে মিক্স করে নিলাম। তারপর যে চাউমিনগুলো আমি সিদ্ধ করে একটি চালনির মধ্যে ঝরা দিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে হচ্ছে মিশাইয়া নিলাম। তারপর যে আমি সসটা তৈরি করেছিলাম চাউমিনের সস, সেটা আমি চাউমিনের উপরে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে দিব, যাতে সব কিছুর সাথে মিক্স হয় ভালো মতো। আর এই সসটা কিন্তু দিলে অনেক বেশি ভালো লাগে নিজে তৈরি করে। তারপরে এই তো একটা অন্যরকম কালার চলে আসে এই সসটা দিলে। হচ্ছে আলাদা টমেটো সসও দেওয়া যায়, কিন্তু আমি একসাথে একটি সস তৈরি করে তারপর হচ্ছে দেই। তারপর কি একটু লবণ টেস্ট করলাম, দেখলাম ভালোই হয়েছে, লবণের সব কিছু ঠিক আছে। তো এই তো আজকে আমার চাউমিনটাকে নুডলসের মতো রান্না করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।